নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য দারুণ সুখবর। অলরেডি জানুয়ারি মাস শুরু হয়ে গেছে, তাই মহিলারা জানতে চাইছে কবে ঢুকবে জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। আমরা জানি মহিলাদের আর্থিক দিক থেকে উন্নতি করার লক্ষ্যেই 2021 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন। বর্তমানে বাংলার 2 কোটি 21 লক্ষেরও বেশি মহিলা এই প্রকল্পের টাকা পাচ্ছেন। প্রতি মাসে এই প্রকল্পে আবেদনকারী মহিলাদের 1000 ও 1200 টাকা করে পাঠানো হচ্ছে নবান্নের তরফে। প্রতিনিয়ত লক্ষীর ভাণ্ডারের সংখ্যা বেড়েই চলেছে। গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আরও 3 লক্ষ মহিলা এই প্রকল্পে আবেদন করেছেন। যে সকল মহিলারা নতুন করে আবেদন করেছেন তারাও জানতে চাইছেন কবে থেকে তাদের টাকা দেওয়া শুরু হবে এই নতুন বছরে। অবশেষে লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন পুরনো সকলের টাকার ঘোষণা নবান্নের। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুন আবেদনকারীরা এই মাসে টাকা পাবে কি, এবং এই জানুয়ারি মাসে অনেক উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে না, তো কী কারণে টাকা বন্ধ হচ্ছে সমস্তটাই বলে দেবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা কবে দেবে, নতুনদের কবে টাকা দেওয়া হবে। তো চলুন দেখে নিই নতুনরা কি এই মাসে টাকা পাবে আর কবে থেকে এই মাসে টাকা দেওয়া শুরু হবে, সেই সঙ্গে এই মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না। তারপর বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের কথা ঘোষণা করেন আর ভোটে জিতেই এই প্রকল্পটি বাস্তবায়ন করেন তিনি। লক্ষীর ভান্ডার প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল রাজ্যের মহিলাদের আর্থিক ও সামাজিকভাবে স্বনির্ভর গড়ে তোলা। বর্তমানে এই প্রকল্পে 2 কোটি 21 লক্ষেরও বেশি মা বোন প্রতি মাসে আর্থিক সাহায্য পাঠাচ্ছে রাজ্য সরকার। গত দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মহিলা এই প্রকল্পে আবেদন করেছেন। আমরা জানি এই প্রকল্পে তপশিলি জাতি উপজাতির মহিলারা পান প্রতি মাসে 1200 টাকা এবং সাধারণ ঘরের মহিলারা প্রতি মাসে পান 1000 টাকা। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা আর্থিক দিক থেকে অনেকটাই স্বাবলম্বী হয়ে উঠেছে। ইতিমধ্যে জানুয়ারি মাস শুরু হয়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে যে এই মাসে কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। তো জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে আর নতুনদের টাকা কবে দেবে, চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত প্রকল্পের মধ্যে সবথেকে জনপ্রিয় লক্ষীর ভান্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গ ছাড়া সারা ভারতবর্ষ জুড়ে এই প্রকল্প খুবই জনপ্রিয়তা। বর্তমানে 2 কোটিরও বেশি মহিলা এই প্রকল্পে সুবিধা পাচ্ছেন প্রত্যেক মাসে। বাংলায় এমন অনেক মহিলা আছে যাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এলে সংসার চলে। তাই সময় মতো টাকা না এলে অনেক মহিলারই সমস্যায় পড়তে হয়, কারণ নির্দিষ্ট সময় টাকা না এলে তাদের আর্থিক সমস্যা আরও বেড়ে যায়। আমরা জানি এই প্রকল্পের টাকা প্রতি মাসে 2 থেকে 3 তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ শুরু করে নবান্ন।
তবে এই জানুয়ারি মাসে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়নি। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, 7ই জানুয়ারি থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। এছাড়া যে সকল মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, তাদের ডকুমেন্ট ভেরিফিকেশান চলছে। যে সমস্ত মা বোনেদের ডকুমেন্ট ভেরিফিকেশান শেষ হয়ে গেছে, তাদের কিন্তু এই জানুয়ারি মাস থেকেই টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে। অর্থাৎ বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা জানুয়ারি মাসের 7 তারিখ থেকেই দেওয়া শুরু হতে পারে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তবে টাকা দেওয়া শুরু হলে সবাই একই সঙ্গে একই দিনে টাকা পাবেন না, ধাপে ধাপে পাবেন। সেই সঙ্গে যারা এই প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন, অর্থাৎ যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, তাদের মধ্যে অনেকেই কিন্তু এই জানুয়ারি মাসে প্রথমবার টাকা অ্যাকাউন্টে পাবেন। এছাড়াও জানিয়ে দিই, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার, প্রতিবন্ধী ভাতার টাকা এই জানুয়ারি মাসের 10 তারিখ থেকে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে, এমনটাই সূত্রের তরফে খবর। এরই পাশাপাশি বলে দিই, এই জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে না। তো যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি, অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে এখনও কেওয়াইসি আপডেট না করার জন্য কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা দিতে সমস্যা হতে পারে। তাই যারা এখনও এই কেওয়াইসি আপডেট করেননি বা আধার লিঙ্ক করেননি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে, তারা অবশ্যই এই কাজগুলো করে রাখবেন। তা না হলে কিন্তু এই জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসে টাকা দেওয়া নিয়ে এই ছিল একটি নতুন আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।